প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি একজন পতিতা মহিলার বিস্ময়কর ঘটনা। এই মহিলাটি এমন কি গুনাহ করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাকে এত বড় ভয়ঙ্কর শাস্তি প্রদান করেছিলেন। এই কাহিনীটি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, কোনো একটি গ্রামে একটি ছোট্ট বাচ্চা ছিল আর তার পিতামাতা তার বাল্যকালে ইন্তেকাল করে গিয়েছিল। সেই বাচ্চাটির লালন পালন একজন কৃষক করেছিল। সেই কৃষকটি একজন সৎ এবং দয়াশীল ব্যক্তি ছিল। কৃষক সেই ছোট্ট বাচ্চাটিকে ইসলামী শিক্ষা দান করেছিল আর এই ছোট্ট বাচ্চাটি সময়ের সঙ্গে সঙ্গে একজন কোরআনের হাফেজ হয়ে গেল। ছেলেটি বিশ্বস্ত এবং অনেক সুন্দর ছিল। সে সব সময় মাথা নিচু করে পথ অতিক্রম করত। সে এখন একজন একটি কৃষকের ছেলে হয়ে গিয়েছিল। এই জন্য সে তার বাবাকে তার কাজে সাহায্যও করত। সকালে ফজরের নামাজ আদায় করে সে বাবার সঙ্গে জমিতে চলে যেত আর জমিতে অনেক পাখি থাকত। যখনই এই নেক যুবক শস্য খেতে যেত তো সমস্ত পাখিগুলি তাকে দেখে কিচিরমিচির করতে শুরু করত। যুবকটি পাখিগুলিকে অনেক ভালোবাসত। সে শস্য ক্ষেতের পাশে বসে পাখিদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাতো। সেই পাখিগুলির মধ্যে একটি ছোট্ট কবুতর ছিল আর সেই কবুতরটি অনেক সুন্দর ছিল। যুবক সেই পাখিদেরকে খাবার দিত, কিন্তু কবুতরের সেই ছোট্ট বাচ্চাটি অন্যান্য কবুতরগুলির সঙ্গে বসে খাবার খেত না। সেই কবুতরটি যুবকটির পাশে বসে খাবার খেত। কবুতরটি ধীরে ধীরে সেই নেক যুবকের কথা বুঝতে শুরু করলো আর ধীরে ধীরে সেই যুবক সেই কবুতরটিকে কথা বলা শেখালো। এখন এটি কথা বলা কবুতর হয়ে গিয়েছিল। যুবক তাকে দোয়া মুখস্থ করালো। সমস্ত পাখিগুলির মধ্যে একটি কবুতরের বাচ্চাই ছিল যেটি কিনা কথা বলতে পারত। এখন সেই যুবক কবুতরের বাচ্চাটিকে নিজের বাড়িতে রাখতে শুরু করলো। কবুতরের বাচ্চাটি অনেক চালাক ছিল। যখন সেই যুবক ইসলামের তাবলিগ করার জন্য কোথাও যেত তো সে তার সঙ্গে সেই কবুতরের বাচ্চাটিকেও নিয়ে যেত। একদিন সেই যুবক নিজের কৃষক বাবাকে বলতে লাগলো, বাবা, আমি দুই মাসের জন্য তাবলিগ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কৃষক তাকে তাবলিগে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিল। কবুতরটি সবসময় তার সঙ্গে থাকত। তাবলিগেও সেই যুবক তার সেই কবুতরটিকে সঙ্গে নিয়ে গেল। এই নেক যুবকটি যেই জায়গায় তাবলিগ করার জন্য গেল সেখানে মুসলমানের সংখ্যা অনেক ছিল আর তাদের মধ্যে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, সে কিনা সকলেরই ওস্তাদ ছিলেন। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির গ্রামে কেউ যদি ইসলামের তাবলিগ করতে আসতো তো সে তাদেরকে থাকার ঘর দিত।
কেননা তিনি এটি মনে করতেন, কেউ যদি আরাম করতে চায় তাহলে সে আরাম করুক, আর কেউ যদি এবাদত করতে চায় তাহলে সে যেন এবাদত করারও সুযোগ পায়। সেই এলাকায় এত মুসলমান হওয়া সত্ত্বেও সেখানে একটি পতিতা থাকত, যে কিনা অনেক সুন্দরী ছিল। সেই এলাকার অনেক পুরুষ বদকারি করার জন্য তার কাছে যেত। এই বদকার মহিলাটি সাজগোজ করে দরজায় দাঁড়িয়ে থাকত। একদিন তার দাসী তাকে বলল, আমাদের গ্রামে একজন যুবক যে কিনা দাওয়াতে ইসলামের সঙ্গে এসেছে, সে অনেক সুন্দর, আর সে তার মাথা নিচু করে হাঁটে। তার সামনে তোমার সৌন্দর্যের কোনো মূল্যই নেই। সেই যুবক এটি জানত না যে এখানে একজন পতিতা থাকে। সেই মহিলাটি বলতে লাগলো, এটি কি করে সম্ভব যে কেউ আমাকে দেখলো আর সে আমাকে দেখে আমার আশিক না হয়ে গেল? আমার সৌন্দর্যকে দেখে তো বড় বড় মৌলানারাও আমার কাছে চলে আসে। আরে আমি তো একটি আগুন, আর আগুনের কাছে মোমবাতি আসলে সেটি গলে যাবে না, এটি কি করে সম্ভব? সেই পতিতা মহিলাটি এটি মনস্থির করে নিল যে সে সেই যুবককে অবশ্যই তার নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এরপরে সে একজন নেক মহিলা হওয়ার নাটক করল। যুবকটি যখনই মসজিদ থেকে বাইরে আসতো, তো সেই মেয়েটি কিছু মেয়েকে সঙ্গে নিয়ে বাইরে তার জন্য অপেক্ষা করত। সে এটি বোঝাতে চাইত যে সে নেক যুবকের বাণী শুনতে এসেছে। লোকজনেরাও এটাই মনে করত যে এই মেয়েরা অনেক নেক। একদিন সেই বদকার মহিলাটি একটি ছোট্ট বাচ্চা তার কাছে পাঠিয়ে দিল আর সেই যুবকের কাছ থেকে একটি ইসলামী বই চেয়ে পাঠালো। কিছুদিন ধরে এমনটাই চলতে থাকলো, কিন্তু সেই যুবক একবারও মাথা তুলে তার দিকে তাকালো না। একদিন সেই যুবক লোকজনদের সামনে বক্তৃতা দিচ্ছিল। হঠাৎ করে সেই মেয়েটি তার কাছে এসে অসুস্থতার ভান করতে শুরু করলো আর তাকে বলল, আমার শরীর প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়েছে, আপনি অনুগ্রহ করে আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাবার ব্যবস্থা করুন। সেই মহিলাটি সেই সময় হিজাব পরিহিত ছিল না, তবুও যুবক তার দিকে মাথা তুলে তাকায়নি। দ্বিতীয় দিন যখন সেই নেক যুবক আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে আসলো, তো সে ভাবল, আমি কিছুক্ষণ বিশ্রাম করে নিই, আর আমার কবুতরটিকেও অনেক ক্ষুধা লেগেছে, তাকেও খাবার দিয়ে দেই। সেই নেক যুবককে আল্লাহওয়ালা ব্যক্তিটি থাকার জন্য একটি ছোট্ট ঘর দিয়েছিল। মহিলাটি দেখল আজ এই যুবক একাই থাকবে, তাই সে সেই যুবকের সামনে গিয়ে অজ্ঞান হয়ে গেল। তার দাসী তার জ্ঞান ফিরে আনার চেষ্টা করছিল। এই অবস্থায় নেক যুবক তাকে দেখে ফেলল আর তাকে জিজ্ঞাসা করল, সে কে যে কিনা এত অসুস্থতা হওয়া সত্ত্বেও এখানে এসেছে? সেই যুবকটি মনুষ্যত্বের খাতিরে তার কাছে গেল আর আশেপাশের লোকজনদেরকে জিজ্ঞাসা করল যে এই মেয়েটি কে, কিন্তু কেউ তাকে চিনত না, কেননা সে তো রূপ পরিবর্তন করে এসেছিল। এই জন্য সবাই এটি বলল যে আমরা তাকে চিনি না।
সে দেখে কোনো গরিব ঘরের মেয়ে বলে মনে হচ্ছে, আর সে আমাদের গ্রামের না। তার সঙ্গে থাকা তার দাসীকেও জিজ্ঞাসা করা হলো, তো সেও এটাই উত্তর দিল যে আমি তাকে চিনি না। এটি শুনে যুবক বলল, পাশে আমার ঘর রয়েছে, আপনি এই মেয়েটিকে আমার ঘর পর্যন্ত পৌঁছে দিন। এটি শুনে মহিলাটি মনে মনে অনেক খুশি হলো আর বলতে লাগলো যে আমি এখন আমার উদ্দেশ্যে সফল হতে চলেছি। রাতের বেলায় সেই নেক যুবক ইবাদত করছিল, তো রাতের বেলায় সেই মহিলাটি একটু সুস্থ হওয়ার ভান করলো আর তার কাছে এসে পানি চাইতে লাগলো। যখন যুবকটি দেখল যে মেয়েটি একটু সুস্থ হয়ে গেছে, তো সে তাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথা থেকে এসেছেন? কিন্তু সেই বদকার মহিলাটি তাকে তার সৌন্দর্যের দ্বারা প্রলোভিত করতে চাইল। সে খারাপ দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছিল। কখনো সে অসুস্থতার ভান করে তার উপর পড়ে যেত, কিন্তু তবুও সেই নেক যুবককে সে প্রলোভিত করতে পারল না। অবশেষে সেই পতিতা মহিলাটি ক্লান্ত হয়ে শুয়ে পড়ল আর বলতে লাগলো, এই লোকটি তো আমার কোনো ইশারাই বুঝতে পারছে না। যদি আমি এমন ইশারা কোনো গাধাকেও করে দিতাম তাহলে সেটিও আমার পিছু পিছু চলে আসতো। জানি না সে কোন মাটি দিয়ে তৈরি। একজন সুন্দর মেয়েকে পেয়েও সে তার দিকে তাকাচ্ছে না, সে তো শুধুমাত্র তার এবাদতে লেগে আছে। সেই যুবকটি আবারও তাকে জিজ্ঞাসা করল যে আপনি কে আর কোথা থেকে এসেছেন? এরপরে মহিলাটি বলতে লাগলো, আমি একজন নিপীড়িত, একজন অসহায় মেয়ে। আমার বংশধরের মধ্যে কেউ জীবিত নেই, আমি একজন অনাথ মেয়ে। এটি বলার পরে সে অঝরনয়নে কান্না করতে লাগলো। সেই নেক যুবক বলল, যদিও আপনি অসহায়, কিন্তু তবুও আপনি আমার জন্য গায়ের মেহরম, আপনি এখান থেকে চলে যান। মেয়েটি বলল, আমি এখন কোথায় যাব? আমি তো তোমাদের দাওয়াতে ইসলামের লোকজনদেরকে দেখে এখানে এসেছি, আমার সহায় হওয়ার মতো কেউ নেই। আপনি আমাকে অসুস্থতার অবস্থায় সাহায্য করেছেন, এই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। এখন যদি আপনিও আমাকে এখান থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? সেই যুবকটি তার এমন কথা শুনে চিন্তিত হয়ে পড়ল। তারপরে কিছুক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পরে বলল, ঠিক আছে, আজ রাত তুমি এখানে থাকতে পারো, কিন্তু সকাল হতেই আপনাকে এখান থেকে চলে যেতে হবে। এই কথা শুনে সেই বদকার মহিলাটি অনেক আনন্দিত হলো। সে ভাবছিল, এখনও তো রাত শেষ হতে অনেক সময় রয়েছে, অর্ধরাতে আমি তাকে অবশ্যই পথভ্রষ্ট করে ফেলব। কিন্তু সেটি জানত না যে সে কত বড় পরেশগার ব্যক্তি। মহিলাটি দেখল যে সেই যুবক আবারও এবাদতে মশগুল হয়ে গেল। মহিলাটি প্রথমে তার কাপড়গুলি ভিজিয়ে নিল, তারপরে বিবস্ত্র হয়ে সে কাপড় শুকাতে লাগলো। কিন্তু সেই যুবক তো অনেক পরেশগার ছিল, নেক ছিল, যখন সে এই দৃশ্য দেখল তো সে ঘর থেকে বেরিয়ে আসলো। সকাল হতে না হতেই সেই যুবক আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির কাছে গিয়ে উপস্থিত হলো, যে কিনা তার ওস্তাদ ছিল, আর তাকে গিয়ে বলতে লাগলো, হুজুর, কাল রাত থেকে একটি মেয়ে আমার ঘরে আছে, আর আমি তো তাকে আমার ঘরে রাখতে পারি না। যখন সেই বুজুর্গ ব্যক্তিটি যুবকের কাছে তার সমস্ত ঘটনা শুনল তো সে বলতে লাগলো যে সে মেয়েটি তো অসহায়, আর তাকে সাহায্য করার মতো কেউ নেই, আর সে একজন গরিব পরেশগার মেয়ে, আর সে তোমার জন্য গায়ের মেহরম। তাহলে তুমি এটা করো যে তুমি তাকে বিয়ে করে নাও, আর এটিতে তোমার বাবাও আপত্তি করবে না। তুমি তো যুবক হয়ে গেছো আর তোমার বিয়ের বয়সও হয়ে গেছে। যদি তুমি সেই অসহায় মেয়েটিকে বিয়ে করো তাহলে আল্লাহ তোমাকে এর প্রতিদান অবশ্যই দান করবেন। সেই যুবক ঘরে ফিরে আসলো আর সে সেই মহিলাটিকে বলল যে আমাকে আমার ওস্তাদ বলেছে যে আমি যেন তোমাকে বিয়ের প্রস্তাব দেই, আর এভাবে তুমি আমার মেহরম হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই সেই মহিলাটি অনেক ভয় পেল আর সে ভাবতে লাগলো, আমি তো অন্য উদ্দেশ্যে তার কাছে এসেছিলাম, আমি তাকে বিয়ে করে তার স্ত্রী হতে পারি না, না আমি এই সম্পর্ক পালন করতে পারবো। তারপরে সে সেই যুবককে বলতে লাগলো যে আমাকে একদিনের সময় দিন, আমি পরের দিন চিন্তা ভাবনা করে আপনাকে জানিয়ে দেব। পরের দিন সে ভাবল যে যাই হোক আমি তাকে বিয়ে করে নেব, তার দ্বারা আমার ইচ্ছার পূরণ করব। তারপরে একদিন সুযোগ বুঝে আমি তাকে ছেড়ে চলে যাব। আল্লাহ তাআলার কুদরত দেখুন যে এই নেক যুবককে আল্লাহ তাআলা কিভাবে গুনাহ থেকে রক্ষা করলেন। যুবক সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে ডাকল আর সে তাদের বিবাহ করিয়ে দিল। সেখানকার লোকজনেরাও অনেক আনন্দিত ছিল, কেননা সেই যুবকটি একজন অসহায় মেয়ের সহায় হয়েছে। সবাই তার উপর খুশি ছিল। এই বিয়েতে সেই কবুতরটিও অনেক আনন্দিত ছিল। কিন্তু সেই মহিলাটি তো আসলে একজন পতিতা মহিলা ছিল। সে তো শুধুমাত্র তার জেদ পূরণ করার জন্য তার সঙ্গে বিয়ে করতে রাজি হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা এটি পছন্দ করেননি। এখন তারা শরীয়তের আইন অনুযায়ী স্বামী স্ত্রী হয়ে গেল। এই মহিলাটি তো এক রাতেই অনেক যুবকের সঙ্গে জেনা করত, এই জন্য সে সারা জীবন একজন যুবকের সঙ্গে জীবন কাটাতে পারে না। এই জন্য কয়েকদিনের মধ্যেই সে তার স্বামী থেকে আকর্ষণ হারিয়ে ফেলল। এখন সে সেই যুবক থেকে নিস্তার পেতে চাইল। সে একজন পতিতা মহিলা হয়ে নেক মহিলা হওয়ার নাটক করে করে ক্লান্ত হয়ে পড়েছিল। এরপরে সেই মহিলাটি তার সেই দাসীকে ডাকল আর তাকে বলল, আমাকে এখান থেকে বের হওয়ার কোনো পদ্ধতি বলো, আমি আর এখানে থাকতে পারবো না। আমাকে আবারও সেই পতিতালয়ে ফিরে যেতে হবে। সেখানে আমার কাছে বিভিন্ন ধরনের লোক আসতো আর আমাকে অনেক টাকা পয়সা দিত, আর এখানে এ মৌলানার কাছে কোনো কিছুই নেই, আর সে আমার ইচ্ছাগুলি ঠিকভাবে পূরণও করে না, সারা রাত এবাদতে মশগুল থাকে। তার দাসী বলল, আপনি এখন একজন সম্মানীয় ব্যক্তির স্ত্রী, এখন আপনি নিজেকে ভাগ্যবান বলে মনে করুন যে আপনি এত সুন্দর এবং এত নেক স্বামী পেয়েছেন। এই নেক যুবকের স্ত্রী হওয়ার জন্য আপনি পর্দায় রয়েছেন। যখন আপনার এই পর্দা সরে যাবে তো সেই দিন লোকজন আপনাকে আবারও চিনে ফেলবে। দাসী তাকে এই পরামর্শ দিয়ে সেখান থেকে চলে গেল। সে উদাস হয়ে বসে পড়ল আর সে ভাবতে লাগলো, এখন আমাকে নিজেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু সে কি করে বার হবে সে তা নিজেও জানত না। তারপরে সে ভাবল, আমার স্বামী তো সবসময় বাইরে থাকে, সারাদিন এবং সারা রাত দাওয়াতে ইসলামী লোকজনদের সঙ্গে থাকে, আল্লাহ তাআলার দিনের তাবলিগ করে। এখন সেই বদকার মহিলাটি সেই আল্লাহওয়ালা বুজরুগের ঘরটি অপরিষ্কার করতে শুরু করলো আর সেই ঘরটিকে পতিতালয় বানিয়ে দিল। আর সে সেই পবিত্র ঘরে পরপুরুষকে ডেকে আনতে শুরু করলো আর তাদের সঙ্গে কুকর্ম করতে শুরু করলো। এক রাতে সেই যুবক আল্লাহ তাআলার এবাদতে মশগুল ছিল। তার স্ত্রী দুইজন পরপুরুষ নিয়ে অন্য একটি ঘরে ছিল। সারা রাত তারা কুকর্মে লিপ্ত ছিল। ফজরের আজানের সময় সেই পরপুরুষগুলি সেখান থেকে চলে গেল। যখন সেই নেক যুবক তার স্ত্রীকে দেখতে পেল তো সে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি সারা রাত ঘুমাওনি নাকি? আমি তোমার ঘর থেকে আওয়াজ আসতে শুনতে পাচ্ছিলাম। সে তাড়াতাড়ি করে উত্তর দিল যে না তো, আমি সারা রাত ইবাদত করেছিলাম। আস্তাগফিরুল্লাহ। সে সারা রাত কুকর্ম করে কাটিয়েছিল, কিন্তু সে বলল যে আমি সারা রাত ইবাদত করে কাটিয়েছি। এখন সে সেই দাসীকেই নিজের কাছে ডেকে নিল আর দিনরাত তার কাছে বিভিন্ন ধরনের পরপুরুষ আসতে শুরু করলো। কিন্তু তবুও সে নিজের স্বামীকে নিজের জীবন থেকে বের করে দিতে চাচ্ছিল। একদিন সে তার দাসীকে বলতে লাগলো, আমি আমার স্বামীকে হত্যা করে ফেলব। সে একটি অপরিচিত এলাকায় এসে থাকছে, কেউ কিছু জানতেও পারবে না। আমি আমার স্বামীকে কি জন্য হত্যা করেছি, কিভাবে হত্যা করেছি তা কেউ জানতে পারবে না। একদিন সে বদকার মহিলাটি তার ঘরে একজন পরপুরুষকে ডাকল, যে কিনা তার সঙ্গে কুকর্ম করছিল। হঠাৎ করে সেই নেক যুবক অর্থাৎ তার স্বামী বাড়িতে এসে উপস্থিত হলো। সে তার স্ত্রীর এই রূপ দেখে অবাক হয়ে গেল। সেও অবাক হয়ে তার স্বামীকে দেখছিল যে সে আবার আজ এত তাড়াতাড়ি কি জন্য চলে আসলো। সেই ছেলেটি সেখান থেকে পালিয়ে গেল। নেক যুবক তার স্ত্রীকে জিজ্ঞাসা করল যে তুমি আমার কাছে কি চাচ্ছ?
তুমি এই সব কি করছিলে? তারপরে সেই পতিতা মহিলাটি তার সমস্ত ঘটনা তাকে খুলে বলল আর তার কাছ থেকে তালাক চাইল। সেই নেক যুবকটি তার স্ত্রীকে সঠিক পথে নিয়ে আসার অনেক চেষ্টা করল, কিন্তু সেই বদকার মহিলাটি তার উপর চিৎকার করতে লাগলো আর বলল, আমি তোমার স্ত্রী, আমি সেজে গুজে তোমার কাছে আসি, কিন্তু তুমি আমার প্রতি মনোযোগী হও না। এই এলাকার সমস্ত পুরুষেরাই আমাকে চায়, আমি আর তোমার সঙ্গে থাকতে চাচ্ছি না। সেই নেক যুবক তার স্ত্রীকে সারা রাত বোঝানোর চেষ্টা করলো আর তাকে বলল, আমি তোমার সমস্ত ভুলগুলি মাফ করে দিচ্ছি, এই কাজটি ছেড়ে দাও। খুব শীঘ্রই আমরা আমাদের বাড়িতে ফিরে যাব, তোমাকে দেখে আমার বাবা অনেক আনন্দিত হবে। এই শুনে সেই মহিলাটি ভাবতে শুরু করলো যে এ আবার কেমন পুরুষ, যে কিনা নিজের স্ত্রীকে পরপুরুষের সঙ্গে দেখেও তাকে তালাক দিচ্ছে না। তারপরে সেই বদকার মহিলাটি অন্য একটি দাসীর সঙ্গে প্ল্যানিং তৈরি করলো, সে তার স্বামীকে হত্যা করে ফেলবে। তার দাসী তাকে একটি কাঁচের টুকরো এনে দিল। সে সেই কাঁচের টুকরোটি পিষে পাউডার তৈরি করলো। এই সমস্ত কিছুই সেখানে বসে থাকা তার সেই পালিত কবুতরটি দেখছিল। তারপরে সেই কাঁচের টুকরোগুলি সে তরকারির ভিতরে মিশিয়ে দিল আর তারপরে সেগুলি তার স্বামীকে খেতে দিল। এই খাবার দেখে কবুতর চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, এগুলি খারাপ খাবার। সেই নেক যুবক কবুতরটিকে এমন বলতে দেখে অবাক হয়ে গেল আর সে ভাবতে শুরু করলো যে আজ এই কবুতরের কি হয়ে গেছে। কিন্তু তবুও সে তার কথা শুনল না আর সে রাতের খাবার খেয়ে নিল। যখন সে সেই তরকারিগুলি খেয়ে নিল তো তার পেটের ভিতরের নাড়ি ভুঁড়িগুলি কাটতে শুরু করলো আর সে ছটফট করতে লাগলো। তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। কবুতর তার এই অবস্থা দেখে বলতে লাগলো, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। সে বিছানায় পড়ে ছটফট করছিল। এই অবস্থায় সে তার স্ত্রীকে ডাকলো, কিন্তু সে তার স্বামীর কাছে আসলো না। কবুতরটি তার কাছে এসে দোয়া পড়ছিল। যুবকটি কষ্টে কলেমায় শাহাদাত পাঠ করলো আর সেই নেক যুবকটি মাটিতে পড়ে ছটফট করতে করতে তার স্ত্রীর সামনে ইন্তেকাল করলো। কবুতরটি জোরে জোরে চিৎকার করছিল। বদকার মহিলাটি কবুতরটিকে ধরে বাড়ির বাইরে ফেলে দিল। তাকে এইভাবে হত্যা করার পরে সে তার দাসীকে হুকুম দিল যে তুমি অনেকগুলি কাঠ নিয়ে আসো। অনেকগুলি কাঠ নিয়ে আসা হলো। নেক যুবককে সেই কাঠের উপর রাখা হলো আর তারপরে সেই কাঠে আগুন ধরিয়ে দেওয়া হলো। কিন্তু আল্লাহ তাআলার কুদরত দেখুন যে আগুন তাকে স্পর্শ করছিল না। এটি দেখে বদকার মহিলাটি অবাক হয়ে গেল। তারপরে তার দাসী তাকে বুদ্ধি দিল যে এর শরীরটি টুকরা টুকরা করে আমরা তাকে বিভিন্ন জায়গায় ফেলে দেব। তারা তার শরীরটিকে কাটার চেষ্টা করলো, কিন্তু তারা তার শরীরটি কাটতে সক্ষম হলো না। হয়তো আল্লাহ তাআলা এটিও চাইলেন না যে আমার নেক বান্দাকে কেটে ফেলা হোক। অবশেষে সেই বদকার মহিলাটি তার দাসীর সঙ্গে সেই ঘরের ভিতরে একটি গর্ত খনন করল।
আর সেই গর্তের ভিতরে তাকে দাফন করে দিল আর উপর থেকে মাটিগুলি সমান করে দিল। আর তারপরে সে আবারও তার পতিতালয়ে ফিরে গেল। সকাল হওয়ার পরে জামাতের লোকেরা ফজরের নামাজ আদায় করল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ, যে কিনা সেই নেক যুবকের ওস্তাদ ছিল, তিনি জিজ্ঞাসা করলেন, আজ আমার সেই শিষ্য নামাজ পড়তে আসেনি কেন? তার কোনো কিছু হয়নি তো? তারপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার অন্যান্য সঙ্গী সাথীদেরকে সঙ্গে নিয়ে সেই যুবকের ঘরের দিকে গেল। যখন তিনি সেই ঘরের পাশে গেলেন তো দেখতে পেলেন যে ঘরটি তালা মারা আছে। অন্যান্য শিষ্যরা ভাবল যে তার নতুন নতুন বিয়ে হয়েছে, এই জন্য হয়তো সে তার স্ত্রীকে নিয়ে কোথাও গেছে। কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার সেই শিষ্যকে ভালোভাবেই জানত যে যে কিছুই হয়ে যাক না কেন সে কোনোভাবেই নামাজ কাজা করতে পারে না, আর পনেরো দিন পরেই তারা তাদের এলাকায় ফিরে যাবে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার জন্য অনেক চিন্তিত ছিলেন যে এই দুই স্বামী স্ত্রী আমাকে না জানিয়ে কোথায় চলে গেছে। সেই নেক যুবক তো আমাকে না জানিয়ে কোথাও যায় না, সে তো বিয়ের আগেও আমার কাছে পরামর্শ নিয়েছিল। সেখান থেকে ফিরে আসার সময় তিনি একটি কবুতর দেখতে পেলেন, আর সেই কবুতরটি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দেখে চিৎকার করতে লাগলো। আর সেই কবুতরটি বলতে লাগলো, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। সবাই সেই কবুতরের কথা শুনে অবাক হয়ে গিয়েছিল। তারা বলতে লাগলো যে এই কবুতরটি তো মানুষের মতো কথা বলছে, আসলে সে আমাদেরকে কি বলতে চাচ্ছে? কিন্তু তারা কিছুই বুঝতে পারল না। তাই তারা আবারও নিজের জায়গায় ফিরে গেল। জোহরের নামাজের সময় হলো। এভাবেই সে এশারের নামাজ পড়তেও আসলো না। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই কবুতরটির সম্বন্ধে ভাবতে লাগলেন যে রাস্তায় সেই কবুতরটি কি বলতে চাচ্ছিল, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে এটি বলে সে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছিল। আল্লাহওয়ালা বুজুর্গ দেখলেন যে চার দিন কেটে যাওয়ার পরেও সেই যুবক ফিরে আসলো না। তো আবারও তারা তার ঘরের দরজায় গিয়ে উপস্থিত হলো। প্রথম দিনে বাইরে থেকে তালা মারা ছিল, কিন্তু আজ দরজাটি ভিতর থেকে বন্ধ ছিল। আর সেই কবুতরটি ঘরের ভিতরে বসে চিৎকার করছিল, এগুলি খারাপ, আর মুখ থেকে রক্ত বের হচ্ছে। কবুতরটি এই দুটি কথাই বারবার করে বলছিল। আল্লাহ বলা বুজুর্গ এই কথাগুলি ভেবে অনেক চিন্তিত হয়ে পড়লেন। তারপরে তিনি সেই গ্রামের লোকজনদেরকে একত্রিত করলেন আর তাদের সাহায্যে সেই ঘরের দরজাটি খোলালেন। সম্পূর্ণ ঘরটি খালি ছিল, চারিদিকে শুধুমাত্র স্তব্ধতা ছেয়েছিল, শুধুমাত্র একটি কবুতর চিৎকার করছিল। সেই ঘরের মেঝেতে একটি চাটাই বেছানো ছিল, তারা সেখানে কিছুই খুঁজে পেল না। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গটি আবারও সেখান থেকে ফিরে গেল আর নিজের শিষ্যদের সঙ্গে আবারও এবাদতে মশগুল হয়ে গেল। অন্যদিকে সেই গরিব কৃষক, যে কিনা তার ছেলেকে অনেক বেশি ভালোবাসত, সে অনেক ভালোবাসার সঙ্গে তাকে লালন পালন করেছিল।
তার মনের মধ্যে খারাপ খারাপ চিন্তা ভাবনা আসছিল। সে ভাবছিল যে মনে হচ্ছে আমার ছেলে কোনো বড় বিপদে পড়েছে আর সে আমাকে ডাকছে। এই ভাবতে ভাবতে তার পালিত বাবা শুয়ে গেল। যখন সে ঘুমিয়ে পড়ল তো সে স্বপ্নে দেখতে পেল যে তার ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে আর তার শরীরটি ক্ষতবিক্ষত হয়ে গেছে, আর সে চোখ বন্ধ করে মুখটি আসমানের দিকে তুলে রেখেছে। সকালবেলায় তার বাবা অনেক চিন্তিত হয়ে পড়ল। সে সারাদিন অনেক চিন্তিত থাকলো আর এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো যে তার ছেলে তাকে সাহায্যের জন্য ডাকছে আর কান্না করছে। তার সমগ্র শরীরে রক্ত লেগে আছে। পরপর তিন দিন ধরে সে একই ধরনের স্বপ্ন দেখল। চতুর্থ দিনে সে সেই জায়গাতে পৌঁছে গেল যেই এলাকায় তার ছেলে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির সঙ্গে ইসলাম ধর্ম প্রচারের জন্য গিয়েছিল। সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে তার স্বপ্নের কথা জানিয়ে দিল। সেও এই স্বপ্নের কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ল। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি একটি বিশেষ ধরনের আমল করতে শুরু করলো, কিন্তু তিনি এটি বুঝতে পারছিলেন না যে তার বাবা তিন দিন ধরে এই স্বপ্নটি কেন দেখছে। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই ছেলেটির বাবাকে বললেন, তুমি চিন্তা করো না। তারপরে তিনি কোরআন শরীফের ওজিফা শুরু করলেন। তিনি যত বেশি সেই ওজিফাটি করতে লাগলেন তত সুস্পষ্ট তিনি যেন কিছু দেখতে পাচ্ছিলেন। তিনি সেই যুবকের ঘরটি দেখতে পেলেন যেখানে সেই যুবক থাকত। যখনই যখনই তিনি চোখ বন্ধ করলেন তখনই তিনি সেই ঘরটি এবং সেই ঘরের মেঝেতে বিছানো চাটাইটি দেখতে পেলেন। তিনি ভাবতে শুরু করলেন যে আমি ওজিফা করার সময় বারবার সেই ঘরটি কেন দেখতে পাচ্ছি। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার অন্যান্য শিষ্যদের এবং তার বাবাকে সঙ্গে নিয়ে তার সেই ঘরে গিয়ে উপস্থিত হলেন। ঘরের ভিতরে সেই কার্পেটটি সেভাবেই বিছানো ছিল। তারপরে তিনি তার শিষ্যদেরকে হুকুম দিলেন যে তোমরা এখানে খনন করো। যখনই সেই মেঝেটি খনন করা হলো তো তখনই এই দৃশ্যটি দেখে যেন তার বাবার মাথায় আসমান ভেঙে পড়ল। সে দৃশ্যটি দেখে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমার ছেলের সঙ্গে একই হয়ে গেল। সে এটি কখনো ভাবতেও পারেনি যে তার ছেলের সঙ্গে এমনটাও হতে পারে। সেই ছেলেটিকে সেই ঘরের মেঝেতে দাফন করা হয়েছিল, তবুও আবার বিনা কাফন এবং জানাজায়। সেই নেক যুবক তো কবরে শুয়েছিল আর তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল, কিন্তু তার চেহারাটি সহি সালামত ছিল আর তার চেহারাটি চকচক করছিল। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই কবুতরটিকে দেখতে লাগলেন, যেটি কিনা প্রথম দিন থেকেই তাদেরকে বলার চেষ্টা করছিল, কিন্তু তারা তার সাক্ষীটি বুঝতে পারেনি। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চারিদিকে দেখতে লাগলেন আর তার বাবা তার ছেলের এই দৃশ্য দেখে অঝোর নয়নে কান্না করছিল।
তার বাবা বলল, যদি এখানে সে দাফন হয়ে আছে তাহলে তার স্ত্রী কোথায়? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, প্রথমে আমরা একে দাফন করে দিই, তারপরে এ বিষয়ে আমরা আলোচনা করব। তাই তারা সেই যুবককে সেখানে উঠিয়ে ভালোভাবে গোসল দিয়ে তার জানাজার নামাজ পড়ে তাকে একটি কবরস্থানে দাফন করে দিল। যখন সেই যুবককে দাফন করে দেওয়া হলো, তো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই যুবকের বাবাকে নিয়ে সেই ঘরে আবারও ফিরে আসলেন। কবুতরটি তাদেরকে দেখে একেবারে স্তব্ধ হয়ে গেল। সে এমনভাবে চুপ হয়ে গেল যেন সে আর কিছুই বলবে না। তারপরে আল্লাহ তাআলার এমন একটি কুদরত ঘটল যে সেই কবুতরটি মানুষের মতো বলতে লাগলো আর বলল, এ আল্লাহর বুজুর্গ ব্যক্তি, সেই মহিলাটি যে কিনা এই যুবকের স্ত্রী হয়েছিল, আসলে সে একজন বদকার মহিলা ছিল। সে এমন একজন পতিতা মহিলা ছিল যে কিনা প্রতিদিন নতুন নতুন ছেলের সঙ্গে বদকারি করত। এই নেক যুবককেও জেনা করার জন্য প্রলুব্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা এই নেক যুবককে এই গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছিলেন। সেই বদকার মহিলাটি আল্লাহর কাছেও গুনাহগার আর এই নেক যুবকের কাছেও গুনাহগার। সে সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আর সেই বদকার মহিলাটি অর্থাৎ তার স্ত্রী তাকে অনেক কষ্ট দিয়ে হত্যা করেছে। আসলে সেই বদকার মহিলাটি তার খাবার ভিতরে কাঁচের গুঁড়ো মিশিয়ে দিয়েছিল আর তার পেটের নাড়িভুঁড়িগুলি কেটে গিয়েছিল, আর সে তার স্ত্রীর সামনেই ছটপট করতে করতে ইন্তেকাল করেছে। কবুতর এতটুকুন বলার পরে চুপচাপ হয়ে গেল। এটি শুনে তার গরিব কৃষক বাবা কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমার ছেলে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার দিন প্রচার করতে এসেছিল আর সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। সেই কবুতরটিকে নিয়ে নিজের ঘরে ফিরে আসলেন। তারপরে তিনি সেই নেক যুবকের বাবাকে নিয়ে সেই বদকার মহিলাটির খোঁজে বেরিয়ে পড়লেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তাকে খুঁজতে খুঁজতে সেই পতিতালয়ের কাছে চলে আসলেন। পতিতালয়ের বাইরে দাঁড়িয়ে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে ক্রুদ্ধ হয়ে তাকে ডাক দিলেন। তার ডাকে সেই বদকার মহিলাটি তো বাইরে আসলো না, কিন্তু পতিতালয় থেকে একটি দাসী বেরিয়ে আসলো। যুবকের গরিব পিতা সেই মহিলাটিকে বলতে লাগলো, সেই হত্যাকারী মহিলা কোথায় আছে যে কিনা আমার নেক পুত্রকে হত্যা করেছে? সেই দাসীটি কান্না করতে করতে তার পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমার মালিকিন তার পাপের জন্য এই পৃথিবীতেই তার শাস্তি পেয়ে গেছে। যখন সে এক নেক যুবককে দাফন করে দ্বিতীয়বার আবারও এই পতিতালয়ে চলে আসলো, আর যখন সে সেজে গুজে কুকর্ম করার জন্য বাড়ি থেকে বের হচ্ছিল, তো কিছুক্ষণের মধ্যেই তার শরীর বিকৃত হতে শুরু করলো।
আর দেখতে দেখতে তার শরীরটি একটি ভয়ঙ্কর সাপের মতো হয়ে গেল। পতিতালয়ের সমস্ত মেয়েরা তাকে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। এমনকি তারা সকলেই নিজের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করতে লাগলো। আমরা আমাদের গুনার জন্য সকলেই তওবা করে নিয়েছি, আর এখন আমরা আমাদের মালকিনকে একটি ঘরে বন্দি করে রেখেছি। সে সব সময় সেখানে চিৎকার চেঁচামেচি করছে। আপনিও আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ তাআলা অবশ্যই তওবা কবুল করে নেন। বন্ধুরা, বদকারি করার পরিণতি অনেক খারাপ হয়ে থাকে। সেই মহিলাটিকে আল্লাহ তাআলা তওবা করার সুযোগ দান করেছিলেন, কিন্তু সে একজন নেক স্বামী পাওয়া সত্ত্বেও তার পূর্বের জীবনে বেছে নিল। আল্লাহ তাআলা আমাদের সকলকেই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।